বোতলের মধ্যে থাকে না ছিট পিঠা বানায় যে সেল আছে।
ভাই এটার দাম কত? এটা কত করে?
500 টাকা, 500 টাকা, 500।
হ্যাঁ, এটা 500 টাকা। ও, এটা আপনার কাছে যখন কাস্টমার নিতে চাইবো তাহলে কেমনে আসতে হইব? নিউ মার্কেটে আসলে হইব, হ্যাঁ?
হ্যাঁ, 2 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকলেই ভাই।
মেইন গেট দিয়ে ঢুকলে হইব, হ্যাঁ? ও, 2 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে এটা পাওয়া যাবে, হ্যাঁ? ও, আর এডি এডি এডি
এটা আমার দাম চাইলে 180 টাকা, 120 টাকা।
ও আচ্ছা,
এটা হচ্ছে 120।
এদিকে একই রেট? হ্যাঁ,
হ্যাঁ, না, এটা 100 টাকা।
100 টাকা। ও, এটা আবার 100 টাকা দাম। আচ্ছা, এডি কিসের? এডি কি শরবত? শরবত খাওয়ার জন্য?
হ্যাঁ, জুস খাওয়ার পাইপ আছে, ফাইবারের ভালো, 100 টাকা।
ও, আবার এটাতে এই যে পাইপ আছে, হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো দর্শক ভাই, আপনারা এদিকে 2 নাম্বার গেট দিকে নিউ মার্কেটে আপনি ঢুকলেই এই যে তাদেরকে আপনারা এখানে যারা বিক্রি করে তাদের ছবি সহ আছে, তা এখানে সরাসরি পাবেন। আপনারা 2 নাম্বার গেট দিয়ে ঢোকার পরই এখানে আপনারা আসলে আপনারা এইখান থেকে নিতে পারবেন, এখানে চলে আসবেন ডাইরেক্ট। এই যে অনেক কিছু আছে এখানে, মানে মানে দেখার মতন, নেওয়ার মতন বেশ কিছু আইটেম আছে, অনেক আইটেম। এই যে এটা একটা এটা আপনার হ্যাঁ চামিচ, হ্যাঁ, বা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, চামিচও রাখতে পারবেন।
চামচ।
আর এগুলির মধ্যে কলম টলম বা বিভিন্ন কিছু, হ্যাঁ, রাখতে পারবেন, সমস্যা। আর এটি হচ্ছে পাতিল রাখার এটি, তাই না?
হ্যাঁ,
এটি কত করে? এটি পাতিল রাখার স্ট্যান্ড 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
দেখছেন, মাত্র 100 টাকা পাতিল রাখার স্ট্যান্ড।
তেল ব্রাশ পারবো, সিলিকনের অরিজিনালটা 150 টাকা।
এটা কিসের ব্রাশ এটা?
তেল ব্রাশ
ও, এটা তেল ব্রাশ, সিলিকনের, এটা আপনি নিতে পারবেন 150 টাকা।
সিলিকনের।
হ্যাঁ, ও আচ্ছা।